হে শালা, মূলা মূলা করিস, মূলা ছাড়া কি খাবো?
তো সয় সম্পদ খেয়ে গেছে শালা, তা ভাই মূলা মূলা মূলার দাম কম পাচ্ছি থেকে খেয়ে গেছে। তোর কাছে খাতে তো খারাপ খোল শালা। বাপরে, এত
তোমরা কি পাগল খেতা আজ নাকি না
পারো না, একটা ব্রয়লার লেছে আমাদের দুইজনকে দাওয়াত দিতে, আমাদের দুইজনকে খিলাতে কত সম্পদ আছে তোমার?
হে শালা, মূলা মূলা করিস, মূলা ছাড়া কি খাবো? কামাই কাজ করিস না, খালি মূলা মূলা শুধাস।
বাপরে, এত সয় সম্পদ খেয়ে গেছে শালা, তা ভাই মূলা মূলা মূলার দাম কম পাচ্ছি থেকে শালা একটা শালা মারছে শালা। দাঁড়া দাঁড়া, মূল্য পেট। বাপরে, এত সয় সম্পদ খেয়ে গেছে, তোর কাছে খাতে তো খারাপ খোল শালা। বাপরে, এত সয় সম্পদ খেয়ে যাওয়ার পরে তুমি মূলা মূলা দাও খাবার বাজি বাজি দাঁড়া। আচ্ছা আচ্ছা, তো
মূলা ছাড়া কি করবো? মূলাই সব। কি খাবো? মূলাই তো সব। যে কয়দিন বাইসে আছি মূলাই খেলাম।
যখন আমার লাগে গরম, থাকে না লজ্জা শরম।
বুঝতে পারছিলাম নাম নাই, তুমি মূল্য মূল্য করো, তোমার কাছে খাতে খাওয়া মারছে তোমার। খোল দরজা, খোল খোল দরজা, খোল, ওটা খাওয়া মারছে দাঁড়া।
তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, মনে চাইলে আইও বন্ধু আমার বাড়ি, তোমার মনে চাইলে আইও বন্ধু আমার বাড়ি।
এ সুধীর ভাই, গান বন্ধ কর।
আমি যাব না যাব না ভাবি।
শালার ভাই, আমার গানে এতদিন লাগে মিটে, আজকে লাগে তিতে না।
মন পেটত আছে খিদিয়ে, মনত নাই শান্তি, তারই আর তোর গান ভাল লাগে ভাই? খালি দিন রাত 24 ঘন্টা খালি মূল্য ঝোল আর মূল্য ঝোল খেলে, তাতে তোর গান ভালো লাগে?
ভাই, তোর দশা মোর চালিছে এক, মোর ভাই খালি খিলে পালং শাক, তোর খালি খিলে মূলা শাক। ভাই, কতদিন ধরে যে গোস্ত মাছ চোখে দেখি না, ওই যে ওই পাড়ার শরীরগুলো বিয়ে খাচ্ছিলাম, সে থেকে আর গোস্ত মাছ খাওয়া না।
হ্যাঁ, 5 বছর আগে খাইছিলাম শরীরগুলার বিয়ের মধ্যে গোস্ত, মূল্য ঝোল হ্যাঁ সত্যি ভুলে গেছি।
শুন।
কিরে, কি খবর তোর? হাতটা হাতটা কোথা আসিস?
ওটা কুরবান যার বাড়ি যাচ্ছে, ওটা ওইটা মিলাদ পড়ছে তো তাই।
কি করলু? কুরবান চাল বাড়ি দাওয়াতে কি করলু তুই?
এই এলাকার লোক কুরবান চা গরু জব করে খিলেচ্ছে।
কি কুরবান চাল গরু জবর খিচ্ছে? এই এখন কেন পাবো তো?
হ্যাঁ হ্যাঁ, এখন খিলেচ্ছে, যা।
এ ওট ওট, চালু ওট, চালু ওট, চালু ওট, ওট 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 ওট।
চল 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 চল।
বন্ধু, এলাকার মধ্যে এত বড় অনুষ্ঠান হচ্ছে আমরা তো জানি না।
সেটা তো আমরাই জানি না। এ আয় আয়, তাড়াতাড়ি আয়, খাওয়া দাওয়া শেষ হয়ে গেল, তাড়াতাড়ি আয়। এ আয় তাড়াতাড়ি আয়, শেষ হয়ে গেল।
ওরে আলম ভাইয়ের গাবিনী বকরি তাকে সবুজ ঢালালু, একটি ঢালে গাবরা ফেলালু।
এই বাড়িতে এত কুরবান স্যার বাড়িতে এত বড় অনুষ্ঠান হচ্ছে, কথাবার্তা তো কারো শোনা যায় না।
এ মনে হয় শেষ, আমরা শেষের প্রার্থী। আয়।
কি ব্যাপার বাবারা, তোমরা তোমাদের সমাচার কি?
তুমি বলো একটি গরু জবকা অনুষ্ঠান করছ, খিলেন দিলেন করছ, আমরা খাবার আনছি।
ধনকে দেখলু তুই ননিস না মনকে।
বাবারা, সে সকালবেলা দুগনা হুজুর নিয়ে এসে মিলাদ করে ভাত খেলে দেবে কাছে।
যাই হোক, ও ঠেক তাড়াতাড়ি যা আছে ওকে একটা দাও, ওরা খাওয়া যায়।
এখন তো আমি খেলে পারবো না।
সম্পর্ক বদলে গেল একটি পলকে।
তোমার বাড়িতে আসছি যখন চাচা, অল্প না ভাত খাই যাও।
আচ্ছা, আমি তাহলে তোমরা যখন আচ্ছা আমি তাহলে খিলাম, কিছুক্ষণ দাঁড়াও। আচ্ছা বাবা, তোমরা যখন আচ্ছা দাঁড়াও, আমি ব্যবস্থা করছি। এ বৌমা, না বেরোতে পালং শাক আর না মূলো তুলে না সে ঝোলান দেয় আর খানা সাইডে খাবার দাও।
আমি বিশ্বাস করি না।
যেহেতু বাবা না খেলে বাচ্চা শুনো, মূলো আর পালং শাকের ঝোল, তুমি যে কথা করছো তোমার লোকটা একটা সে কথা শুনে চলে গেছে, তুমি এখন চলে যাও।
চাচা, তুমি আমার বাড়ির পাশে কি করলে? তোমার প্রথমে নিব।
দোস্ত, কুরবান সব বাইরের গরু না সব অপমান করলে আর কত সব নেওয়াই আমি নেওয়াই নাকি?
আর না নিলে আমার মান সম্মান থাকবে না।
হ্যাঁ, নেওয়াই নাকি ভাই।
এই ধর, ধরে।
কি আছে?
তোরা সাত দুপুর বেলা দাঁত ঘষি চুকে কি হয়েছে?
তোরা খবর পাইসনি? কুরবান স্যার ইয়া বড় বড় ইয়া খেলাচ্ছে, মিলা তোরা খেলাচ্ছে, ওরা জানিস না?
এখন গেলে পাওয়া যাবি।
ইয়া গোস্ত পিস না তোর মারা দিল না। শিগগিরই যা, শিগগিরই যা, আপনি শেষ হয়নি, যত শিগগির যা।
আর সেই খেয়ে আছে।
কি বাবা, তোমরা কোনো এটি?
কুরবান তোমার বাড়ি দলে মেলা খাওয়া দাওয়া শেষ, সমাজ কি চলে এসেছে আমরা জানি না, আমরা কি বলানো আমাদের কেন দাও।
তোমরা কি পাগল? আজ নাকি না বাই বাই কথা তুই তাকিয়ে বাড়ি কথা তাকিয়ে আজ খাওয়াবো নাকি দে।
আজ আর পাতালত কোনো মূল্য আর পালং শাক থাকবে না। আয় তুই আজ আমাকে আকাশ নেই, এই পাতালের লেডা মূল্য থাকবে না।
বন্ধু, তুই আমার মূলার ভেড়া বাদ দে ছোট।
সম্পর্ক বদলে গেল একটি।
কোন বাইরে দিয়ে মূল্য কিনে নে, আমার ভাই খালি আমার মূল্য জল মূল্যের বিরান শুতে খালি মূল্য খেলে।
ভাই, মূলা না বেচলে কি করবো, সংসার চলে না। না পারে আমার ভাই, না পারে আমার ভাই তোর ভাইয়ের কাছে মূলা বেচে।
মূল্য বেচে মানা কর।
এই
বাবা, এরা দুজনে একটু বসে আছে, গেলে বেন কি করে, যাবো কি যাবো না? বাবা সাথে কুড়েলার দাউনি আছে, কি করি এখন? যাই হোক, আর বসে আছে, আমি টুক টুক করে পার হয়ে যায়।
ও কুরবান চা, এ দাঁড়াও,
কুরবান চা,
ঠিক আছে বাবারা, তোমরা আমার দাদা তোমার কুড়েল নিয়ে বসে আছো,
তুমি কি পারো না একটা ব্রয়লার লেসে আমাদের দুইজনকে দাওয়াত দিতে?
কি কেন পারবো না কেন?
আমাদের দুইজনকে খিলাতে কত সম্পদ আছে তোমার? একটা মাংস হলে তো আমাদের দুইজনের হয়ে যায়।
এঙ্গে বাবু আসে তো।
যাই হোক বাবা, ভুল তো আমারই হয়েছে। তোমরা আগামী আজ কি বার? রবিবার, আগামী শুক্রবার আমার বাদ যায় দাওয়াত থাকলো তোমাকে দুইজন।
আচ্ছা যাও যাও।
আচ্ছা ঠিক আছে।
এ কুরবান চা, মিস হবে না তো?
কি বাবা? না না, মিস হবে না, আসো তোমরা।
মিস হবে না?
না।
তাহলে দেখো যাও।
ঠিক আছে দাও।
কুরবান চার বাড়ি কি কিছু নিয়ে যাবো?
না, কুরবান চা এমনি দাওয়াত দিছে, মিষ্টি কিছু নিয়ে খাবো না।
মিষ্টি নিয়ে যাওয়া যাবে না দোস্ত।
না মিষ্টি।
কি এটা চুকা
যে যায় দেখে কুরবান চার বাড়ির স্যান্ডেল বাইরে বাবা খাই এক এক বিস্কুট না থাকে।
আচ্ছা ঠিক আছে দাও।
আমরা কোথায় না দলগা দিয়ে।
আচ্ছা কুরবান চার বাড়ির খাবার দাওয়াত দিছিল।
কুরবান না বাড়ি বাড়ি ঘরে সবাই মিলে না বোনের বাড়ি গেছে দাওয়াত খাবার।
হ্যাঁ
বিশ্বাস করব কারে আমি, বিশ্বাস করব কারে,
কুরবান চাই এবারও ফাঁকি দিল।
বিশ্বাস করব কারে আমি, বিশ্বাস করব কারে।